আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা যে প্রাইমারি সহকারী শিক্ষক যে আপনার পদে সার্কুলার 2025-এ প্রকাশিত হবে, সে 2025-এ সার্কুলার আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক হতে চান তাহলে আপনাকে কয়েকটি পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে। আপনি যে পদক্ষেপগুলো গ্রহণ না করলে কোনো ক্রমে কিন্তু আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন না। কেন? কারণ হচ্ছে আপনার এই প্রাইমারি সহকারী শিক্ষক যে পদটি, এটি আপনারা জানেন যে গ্রেডে পরিবর্তন করা হয়েছে, প্রশ্ন প্যাটার্নে পরিবর্তন করা হবে, গ্রেড এবং প্রশ্ন প্যাটার্ন দুটাই পরিবর্তন হবে এবং এখানে প্রতিদ্বন্দ্বী আগে যে তুলনায় ছিল তার থেকে এখন আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু 2 থেকে 3 গুণ প্রতিদ্বন্দ্বী বেড়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বী শুধু বাড়বে তা না, এখানে যারা মানে উচ্চ লেভেলের মেধাবী, যারা আপনার পাবলিক ভার্সিটিতে পড়ে প্লাস মানে অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে আছে বা অনেক ভালো ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করছে বা অনেক মেধাবী, তারা কিন্তু সাধারণত আপনার প্রাইমারি চাকরিতে যোগদান করতো না বা প্রাইমারি চাকরি তারা করতো না। এবার এই আপনার প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন এবং আপনার কে বলে কোঠা না থাকার কারণে আপনারা জানেন যে কোঠা কিন্তু এখন আর নাই এবং প্রশ্ন প্যাটার্ন এবং আপনার গ্রেড যে পরিবর্তনটা করছে, এই গ্রেড পরিবর্তন করার কারণে আর আপনার এখানে কিন্তু আপনার এই পদে আবেদনকারী বেশি থাকবে এবং এখানে চাকরি পাওয়া যারা একটু দুর্বল তাদের জন্য অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে। তো মূলত আপনাদের এখন যদি আপনার এই 2025 সালে প্রাইমারি সরকারি শিক্ষক হতে চান তাহলে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার 2025 সালে যে সার্কুলারটি প্রকাশিত হবে এটা আপনার হয়তো আগস্টের মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, আগস্ট বা সেপ্টেম্বর দিকেই আশাবাদী 2025 সালের যে সার্কুলারটি প্রাইমারি এটি সার্কুলার পরিবর্তন মানে প্রকাশিত হবে। এবার আসি আপনার গ্রেডের পরিবর্তন। আপনারা জানেন যে আগে প্রাইমারি সহকারী শিক্ষক ছিল 13তম গ্রেড, এখন কিন্তু সেই 13তম গ্রেডের পরিবর্তে আপনার 12তম গ্রেড আনা হচ্ছে এবং আপনি 4 বছর চাকরিকতা শিক্ষকতা করার পরে আপনি কিন্তু 11তম গ্রেডে চলে যাবেন। আর যারা প্রধান শিক্ষক থাকবেন তারা কিন্তু দশম গ্রেডে বেতন পাবেন। তো এবার হচ্ছে যে আপনারা জানেন যে গ্রেডের পরিবর্তন এবং আপনার এই গ্রেডে পরিবর্তন হওয়ার কারণে আপনার নিজ উপজেলায় থেকে আপনার 12তম গ্রেডের একটি চাকরি বা দশম গ্রেডের চাকরি কিন্তু অনেকটাই ভালো বা অনেক অনেক ভালো, যার কারণে আপনারা যারা অনেকে চাকরি করতেছে মানে ভালো প্রতিষ্ঠানে বা ভালো একটা ডিপার্টমেন্টে আছে তারা কিন্তু এই চাকরিতে আসার ট্রাই করবে। কেন ট্রাই করবে? কারণ এখানে বাইরে থেকে তারা সুন্দর একটি চাকরি করার সম্ভাবনা রয়েছে বা সুন্দর একটি চাকরি করতে পারবে। তার কারণে এখানে যারা আপনার মেধাবী রয়েছে তারা এখানে বেশি ঝুঁকবে। এবার প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন। যে পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হচ্ছে, আপনারা জানেন যে বিগত বছর যে চাকরি মানে প্রাইমারি চাকরির যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে বিগত বছর থেকে আপনার অনেক প্রশ্ন রিপিট হয়েছে। অনেক আপনার যদি বিসিএস থেকে বা বিসিএস প্রাইমারি আদার যে জবগুলো ছিল সে জব মানে বিগত বছরের জব সলিউশন করলে এক কথায় আপনি প্রায় এখানে টিকে যেতেন। অনেকে বিগত বছর জব সলিউশন করে কিন্তু চাকরি হয়ে গেছে। এখন কিন্তু আপনার দেখুন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে, আপনার প্রশ্ন প্যাটার্নও পরিবর্তন হচ্ছে। আপনার এখন আর সে বিগত বছরে আপনি যদি পড়ে চাকরি পেতে চান তাহলে আপনার এই আশা পূরণ হবে না, কারণ এখন প্রশ্ন মানে প্রতিদ্বন্দ্বী বাড়ার কারণে প্রশ্ন প্যাটার্ন বেড়ে যাওয়ার কারণে আপনার এখন পড়তে হবে পুঙ্খানুপুঙ্খভাবে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে একদম A to Z, মানে আপনার কোনো নারী নক্ষত্র সহ সব মুখস্থ রাখতে হবে বা সব ধরনের তথ্য আপনাকে জানতে হবে। তাছাড়া কিন্তু এখানে আপনি টিকতে পারবেন না। বিগত বছর যদি আপনি পড়েন তাহলে আপনি বড় রকম একটা বাস পাবেন। আপনি বিগত বছরের সমস্ত প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে আপনি করে হয়তো বা প্রিলিমিনারি পাস করতে পারেন বা চাকরি হবেন। চাকরি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটি টপিক ধরে ধরে আপনাকে সেই অনুসারে আপনাকে পড়তে হবে। এবার আসি আপনার পরীক্ষা, আপনার যেখানে প্রতিদ্বন্দ্বী বেড়ে যাবে, তার কারণ আগে থেকে প্রস্তুতি যদি না নেন তাহলে কিন্তু আপনার প্রস্তুতি বেড়ে যদি ঘাপলা থাকে তাহলে কিন্তু আপনি টিকতে পারবেন না। তো আপনার এখানে যারা আছেন সার্কুলার প্রকাশিত হওয়ার আগে আপনাদের এখনই প্রস্তুতি নিতে হবে। আপনার সেই ক্ষেত্রে আপনি কি করতে হবে, আপনি প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়ার পাশাপাশি আপনি বাড়িতে আপনি একটি মডেল টেস্ট বই কিনে আপনি প্রত্যেকদিন একটি বা দুটি করে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারেন। তাহলে আপনার কোথায় যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান মানে আপনি সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবেন কোথায় কোথায় সমস্যা এবং সেগুলো সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসলে আপনারা যে জানেন যে প্রাইমারি কোঠা কিন্তু নাই। এখন আপনার এই আমি কোঠার যে একটি প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন নিয়ে আপনার স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন আপনার এখন কিন্তু প্রাইমারি ক্ষেত্রে আপনার সে 93% মেধা এবং 7% কোঠার মাধ্যমে সার্কুলার প্রকাশিত হবে এবং যে শিক্ষক নিয়োগ দেওয়া হয়ে থাকবে। তো এই যে কোঠা নাই, এই কোঠা না থাকার কারণে এখন যারা আপনার ছেলে মানুষ তাদের জন্য যে একটি বিশাল একটি সুযোগ সুবিধা মানে একটি সুযোগ পেয়েছে, সেই সুযোগটা আপনারা আশা করি যে হাতছাড়া করবেন না। তাছাড়া বন্ধু, আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে, তো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সরকারি চাকরির সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।